আসসালামু আলাইকুম, ল অফ বিডিতে আপনাদেরকে স্বাগতম। জমি, ওয়ারিশ সম্পত্তি এই তিনটি বিষয় আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই জমি ভাগ বাটোয়ারা নিয়ে যত ঝামেলা, বিশেষ করে ওয়ারিশ সূত্রে পাওয়া জমির দাগ নিয়ে যে টানাপোড়েন, তা আমরা কম বেশি সবাই জানি। ভাই বোনের সম্পর্ক নষ্ট করে এবং মামলা মোকদ্দমা বছরের পর বছর চলতে থাকে। বিশেষ করে জমা ভাগ না করে সম্পত্তি ভাগাভাগি এবং এক দাগ থেকে নামজারি বিক্রয়ের ক্ষেত্রে আইনি অনিশ্চয়তা ছিল সাধারণ মানুষের মধ্যে। তবে সাম্প্রতিক ভূমি মন্ত্রণালয়ের পরিপত্র নির্দেশনার এসব বিভ্রান্তির অবসান ঘটে। নতুন পরিপত্র অনুযায়ী ওয়ারিশরা যদি নিজেদের মধ্যে সমঝোতা এবং আপোষ বন্টন নামা দলিল করেন, তাহলে ভূমি অফিস সেই দলিল অনুসারে এক দাগে নামজারি করে দিবে। এর অর্থ হলো প্রত্যেকের নামে আলাদা আলাদা দাগ না কেটে পুরো জমির একটা দাগই থাকবে, কিন্তু প্রত্যেকে মালিকানা সুনির্দিষ্ট করে দেওয়া হবে। অর্থাৎ কারো ভাগে যদি 10% জমি পড়ে, তবে তা একটি নির্দিষ্ট দাগেই নির্ধারিত হবে। তাহলে তিনি সেই দাগ থেকে সম্পত্তির মালিক হিসাবে নাম জারি করতে পারবেন এবং বিক্রয় হস্তান্তর সহ সব ধরনের কার্যক্রম তিনি করতে পারবেন। আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করেন, তার রেখে যাওয়া সকল সম্পত্তি অবিভক্ত হিসাবে বিবেচিত হয় যতক্ষণ না তা দলিলভুক্ত হয়। আগে এই অবিভক্ত সম্পত্তি দাগে দাগে ভাগ করে নেওয়ার নিয়ম ছিল। এতে একই ওয়ারিশের অনেক দাগে ছড়িয়ে পড়ত, যা পরবর্তীতে বিক্রয় হস্তান্তরের ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি হতো। আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করি। ধরেন একজন ব্যক্তির চারজন ছেলে মেয়ে ছিল, মৃত্যুর পর তাদের জমি বন্টন হবে। এতদিন যা হতো তা হলো প্রত্যেকের নামে আলাদা আলাদা দাগ কেটে জমি ভাগ করা হতো। ফলে এক এক খতিয়ানে একাধিক দাগ সৃষ্টি হতো, এতে দাগ নাম্বার বেড়ে যেত এবং পরবর্তীতে সেই জমির বেচা কেনা রক্ষণাবেক্ষণ নিয়ে জটিলতা দেখা দিত। আবার আরেকটা সমস্যা হতো যখন ওয়ারিশদের নিজেদের মধ্যে মৌখিকভাবে অংশ জমি বিক্রয় করতে চাইতো, তখন দেখা যেত যে তারা তাদের ভাগের যে জমিটা হয়তোবা রাস্তার মধ্যে পড়েছে, যেটা ব্যবহারের উপযোগী না, সেই ধরনের জমিগুলোর দাম কম থাকতো। তখন দেখা যেত যে ওয়ারিশদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতো এবং এই মামলা মোকদ্দমা সৃষ্টি হয়ে যেত। এখন নতুন যে পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে একদিকে জমির দখল এবং মালিকানা নিয়ে পারিবারিক দ্বন্দ্ব এবং মামলা মোকদ্দমা কমবে, অন্যদিকে সাধারণ মানুষও সঠিকভাবে নিজের প্রাপ্য সম্পত্তি ভোগ করতে পারবে। অনেক সময় দেখা যেত যে মৌখিকভাবে ভাগাভাগির পর ভবিষ্যতে উত্তরাধিকারীরা এসে মামলা করত। নতুন এই প্রক্রিয়ায় এই সমস্যা থাকবে না।
যদি আপনি জমা ভাগ না করেন, শুধু ওয়ারিশ সনদের মাধ্যমে নামজারি করেন, তবে দাগে দাগে মালিকানা হবে এবং আপনি সেই দাগ অনুযায়ী বিক্রি করতে পারবেন। তবে আপোষ বন্টননামা দলিল করে যদি আপনি নির্দিষ্ট একটা দাগ থেকে সম্পত্তি নেন, তাহলে আপনি শুধু সেই দাগেরই মালিক হবেন, সম্পূর্ণ আইনগত অধিকার পাবেন। ভূমি মন্ত্রণালয়ের পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে আপোষ বন্টননামা দলিল ছাড়া এক দাগ থেকে অংশবিশেষ বিক্রয় করলে তা কখনো বৈধ হবে না। তাই আইন সুরক্ষার জন্য রেজিস্ট্রেশন করা দলিল আবশ্যক। এই নতুন নির্দেশনায় ভূমি ব্যবস্থাপনাকে আরো সহজ এবং সংঘাত মুক্ত করেছে বলে অনেকেই মনে করেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, বাংলাদেশি যারা, যারা দূরে থেকে জমির ব্যবস্থাপনার সমস্যায় পড়েন, তাদের জন্য এটা খুবই স্বস্তির খবর। আমরা আগে কি দেখতাম যে অনেক সময় দেখা যায় যে ওয়ারিশরা যে বিভিন্ন দাগে যে সম্পত্তি রয়েছে, এই দাগের যে মৌখিকভাবে দেখা গিয়েছে যে ইয়ে করা হয়েছে, তখন দেখা যায় যে অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে নিজের অংশ থেকে বেশি অংশ বিক্রয় করে দিচ্ছে বা আপোষ বন্টন নামা ছাড়াই তারা নিজেদের মতন করে বিক্রয় করে দিল। তো এতে করা হয় যে মামলা দীর্ঘদিন ধরে মামলা চলতে থাকে। তো এই ধরনের সমস্যা এড়াবার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন থেকে হচ্ছে যে আপনি যখন ওয়ারিশ সম্পত্তির মালিক হবেন, তখন আপনি ভূমি অফিসে গিয়ে যখন আপনার যে আপনাদের ওয়ারিশদের মধ্যে যে আপোষ বন্টন নামা রয়েছে, সেই আপোষ বন্টন নামা দলিলের মাধ্যমে আপনি ভূমি অফিসে গেলে ভূমি অফিস সেই অনুযায়ী আপনাদের মধ্যে ভাগ করে দিবে এবং একটা দাগের মধ্যে প্রত্যেকের সম্পত্তি নির্দিষ্ট করে ভাগ করে দেওয়া হবে এবং এর মাধ্যমে যত ধরনের জটিলতা আছে এর অবসান হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।